বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের প্রতিটি বিধানসভায় তৃণমূল সরকারের বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে বিজেপি। সোমবার রায়গঞ্জে জেলা বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে উত্তর দিনাজপুর জেলার চারটি বিধানসভার চার্জশিট পেশ করেন জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ। ইসলামপুর, চাকুলিয়া, করণদিঘি এবং গোপালপুকুর গোয়ালপোখর বিধানসভার চার্জশিট পেশ করা হয় আনুষ্ঠানিকভাবে। জেলা সভাপতি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী সহ অনেকেই। প্রথমে বক্তব্য রাখেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলার একশো দিনের কাজ, নল সে জল, আবাস সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পগুলি নিয়ে দুর্নীতি হয়েছে। প্রকৃত উপভোক্তারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। রাস্তাগুলির অবস্থা একেবারেই বেহাল, আইন শৃঙ্খলার অবনতি ঘটছে।
বর্তমানে যা পরিস্থিতি, বিশেষ করে আমাদের জেলার ক্ষেত্রে একশো দিনের কাজ থেকে শুরু করে আজকে নল সে জল থেকে শুরু করে ঘর থেকে শুরু করে বিভিন্ন যে কেন্দ্রীয় প্রকল্প, সেই প্রকল্পগুলোর একদিকে যেরকম দুর্নীতি হয়েছে, ঠিক তেমনি সরকারি বিভিন্ন যে আমাদের প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে মানুষ বিভিন্ন প্রকল্প থেকে যারা অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি তারা বঞ্চিত হচ্ছে এবং তার সাথে সাথে আজকে বিভিন্ন পিএমজিএসওয়াই রাস্তা থেকে শুরু করে আর অন্যান্য প্রকল্প থেকে শুরু করে যেভাবে রাস্তার কোয়ালিটি নিম্নমানের হচ্ছে, তারপরে চারিদিকে শুধু বিরোধীদের উপর অত্যাচার না, আইন শৃঙ্খলার অবস্থা যা পরিস্থিতি খারাপ হয়েছে, মানুষ ন্যায্য বিচার পাচ্ছে না এবং বিশেষ করে বিরোধী দল হলে তার তো কোনো বিচার পাওয়ার জায়গাই নেই, কোর্ট ছাড়া তার কোনো বেলের জায়গা নেই। এই পরিস্থিতিতে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে সমস্ত বিধানসভায় চার্জশিট পেশ হচ্ছে এবং সেই চার্জশিট পেশ করবেন আজকে আমাদের চারটে বিধানসভা, ইসলামপুর, চাকুলিয়া, করণদিঘি, গোয়ালপোখর, সেই চারটি বিধানসভার চার্জশিট পেশ করবেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি নিমাই কবিরাজ মহাশয়।
বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেন, বিজেপির প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী এই চার্জশিট পেশ করা হলো। তৃণমূল সরকারের দেওয়া প্রতিশ্রুতি কতখানি পূরণ হয়েছে আর কি কি পূরণ হয়নি সেগুলি সাধারণ মানুষের সামনে তুলে ধরা হচ্ছে চার্জশিটের মাধ্যমে। এই চার্জশিটে কি কি তথ্য তুলে ধরা হয়েছে শুনবো বিজেপির জেলা সভাপতির মুখ থেকে।
আমি চার্জশিট যেগুলো এসছে সেগুলো আমি আপনাদেরকে পাঠ করে শুনতে চাই, দু একটা বিষয় আমি বলছি। ইসলামপুরে নদী থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ কার্তুজ, প্রশ্ন উঠেছে সাধারণের নিরাপত্তার বিষয়ে নিরস্তা প্রশাসন। ইসলামপুরে ঘটে চলা ধর্ষণ, শ্লীলতাহানি, গার্হস্থ্য নির্যাতন আরও খুনের ঘটনায় মহিলারা আজ চরম আতঙ্কে। শ্লীলতাহানির দায়ে দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার নাজমুল হক।
জমি নিয়ে বিবাদে স্থানীয় এক সাংবাদিককে খুনের ঘটনায় নাম জড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতা নূর আলম ও রফিক আলমের। স্থানীয় আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম প্রশাসন। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর প্রতিহিংসার রাজনীতিতে অশান্ত ইসলামপুর। নাম উঠে এসেছে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের কন্যা রোশনারা খাতুনের। প্রশাসনের নেই কোনো হেলদোল। ইসলামপুরের সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফলাতিতে নবজাতকের মৃত্যু, প্রশাসনের উদাসীনতায় বেহাল অবস্থা জনগণের। দাড়িভিট হাই স্কুলে অবৈধভাবে দুই শিক্ষক নিয়োগের প্রতিবাদের সময় মৃত্যু হয় দুই ছাত্র তাপস বর্মন এবং রাজেশ সরকারের। তৃণমূলের আমলে আইন শৃঙ্খলা ও পুলিশের নিষ্ক্রিয়তার এক জ্বলন্ত উদাহরণ। তৃণমূল প্রশাসন নাকের ডগায় ইসলামপুরের রমরমিয়ে চলছে জাল আধার কার্ড তৈরির ব্যবসা। ট্যাব মানি কেলেঙ্কারি থেকে ট্যাক্স বুক স্ক্যাম, তৃণমূল প্রশাসনের অবদার্থতায় ইসলামপুরের স্কুলগুলোর দুর্নীতির আখড়া ও নিরাপদ নয় আরও শিশুদের ভবিষ্যৎ। এলাকার রাস্তাঘাটের জঘন্য অবস্থায় ভোগান্তি নিত্যযাত্রীদের, প্রশাসনের চোখে ঠুলি। স্থানীয় তৃণমূল নেতার সবুজ সংকেতে বেড়েছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের সংখ্যা, প্রশাসন যেন অন্ধ। এই অবস্থা চারটি বিধানসভায় আমাদের এই চার্জশিট আমরা পেশ করছি।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।